তোমরা কি জানো, প্রেমে কোনো প্রশ্ন যদি থাকে তোমার, তোমার যে প্রেম নাই? তোমরা কি জানো প্রেমিকের কোনো প্রশ্ন থাকে না, কোনো আরজু থাকে না, কোনো তামান্না থাকে না। প্রেমিকের ভয় থাকে না, প্রেমিকের ঘৃণা থাকে না। হ্যাঁ, প্রেমিকের লজ্জাও থাকে না। ওই প্রেমিক, আমি তোকে কেমনে বুঝাই প্রেমের বিষয়টা। তুই জাফরি যদি প্রেমিক হয়ে থাকিস, তোর মনের মধ্যেও প্রশ্ন জাগবে না, মুখ দেওয়া তো দূরের কথা, মনের মধ্যেও সেটা জাগবে না।